এটা কি আসলে প্রকারান্তরে আওয়ামী লীগ যে অর্থনীতিটাকে ঠিক পথে রেখেছিল যদি আমি জাতীয় বা বেষ্টিক অর্থনীতির কথা বলি এটা প্রমাণ করে কিনা এইটা আমি বলি শুধু আওয়ামী করে আমি সব সময় বলি যে বছরে কিন্তু বাংলাদেশের অনেক চড়াই উতরাই পেরিয়ে কিন্তু মোটামুটি কিন্তু একটা সন্তোষজনক উন্নতি হয়েছে এটা অস্বীকার করার উপায় নেই এটা বলা হচ্ছে যে শেখ হাসিনা সরকারে যখন শেখ হাসিনা ছিলেন প্রধানমন্ত্রী তখন প্রতি মাসে এক দশমিক তিন তিন বিলিয়ন ডলার অর্থাৎ বছরে ১৬ বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে প্রশ্ন হচ্ছে যে আপনারা সাত মাস ছিলেন এই সাত মাসে তো আসলে এই ডলারটার পাচার হতে পারে নাই সেই ডলারটা কি আসলে জমা হয়েছে এই ডলারটার আসলে কি অবস্থা ষোলো বিলিয়ন ডলার পাচার হয়েছে এটি আসলে আমরা একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটির কাছ থেকে এটি পেয়েছি ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য শ্বেতপ্র প্রণয়ন কমিটিতে ছিলেন ডক্টর সালুদ্দিন আহমেদ না যেটা পাচার হয়েছে এখনো পাইনি আমরা তো প্রান্ত চেষ্টা করছি এটাকে লোকজনকে আইডেন্টিফাই করা হয়েছে এবং এটা ব্যাপারে লিগাল প্রসেস আমরা শুরু করব আন্তর্জাতিক বিভিন্ন ইস্যু বিশেষ করে একটা টিম বাংলাদেশ ব্যাংকে আসছে ওরা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স দেবে আর মোটামুটি কাজ এবং মিউচুয়াল লিগাল অ্যাসিস্ট্যান্স কী হবে সেটা নিয়ে আমরা গত গত সপ্তাহে প্রধান উপদেষ্টার সাথে ওনাকে আমরা ব্রিফ করেছি সমস্তটা এটা একটা এক নাম্বার আর দ্বিতীয়ত হলো অলরেডি আপনার যারা বাচার করেছে তার মধ্যে এগারোটা খুব সেন্সিটিভ কেস যেটা এক নম্বরে আছেন আগের প্রধানমন্ত্রী এগারোটা কেসকে এটা পার্শ্ব করবো আমরা খুব সিরিয়াসলি তারপরে অবশ্য এন্টি কারাপশন কমিশন ডিসিশন নিয়েছে দুইশো কোটি টাকার উপরে যারা পাচারে ইনভলভ আছে তাদেরটা ধরবে কিন্তু প্রায়োরিটি হলো এগারোটা এর মধ্যে সামিট গ্রুপ আছে এর মধ্যে আপনার এই তো এসালাম আছে এবং শেখ হাসিনা হয়েছে ইতিমধ্যে কিন্তু যারা বড়রা তো এবং মাঝারি যারা টাকা পাচার করে তাদের সবাই পার্সোনাল অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে তাদের কোনো অ্যাকাউন্ট অপারেটিভ না কিন্তু তাদের বিজনেস অ্যাকাউন্ট ফ্রিজ করা হয় নাই কারণ বিজনেস অ্যাকাউন্ট ফ্রিজ করলে ব্যবসা বাণিজ্য বসে যাবে সালমান রহমানের মেক্সিম ম্যাক্সিমাম ফার্মাসিউটিক্যাল সাইন পুকুর এবং অন্যান্য বিজনেসও তারা করতে পারবে না যেমন সামিটেরও এগুলো কিন্তু ওপেন আছে তো ওদের বাংলাদেশ ব্যাংক ট্র্যাক করছে তো সব দিক দিয়ে কিন্তু আমরা একটা টাকাটা আনার চেষ্টা করি তবে একটা মেসেজ গেছে এটা সবচেয়ে বড় একটা শিক্ষা যে এইরকম যদি টাকা পাচার করে কেউ ভবিষ্যতে পার পাওয়ার কথা না কারণ যথেষ্ট তাদের কষ্ট ভোগ করতে হচ্ছে কারণ অ্যাকাউন্ট ফ্রিজ করার মতো জয়েন্ট অ্যাকাউন্ট আছে ওয়াইফের সাথে সেগুলো বন্ধ

সেটাতে কিন্তু চলে গেছে এবং আপনি দেখবেন রিজার্ভ যায় বিয়াল্লিশ বিলিয়ন থেকে কত নেমে আসে কিছু বিক্রি করেছে তারপর এখন বিশের মধ্যে আমরা কোন রকমের রাখছি অর্থাৎ দেশ এই বিদেশিটা আইসে পাচ্ছি না আর দেশের যেটা টাকা থাকার কথা মানে যে যে কিছু পাচার হয়েছে দেশে সব টাকাই কিন্তু সব পাচারে চলে গেছে যেমন এক্সাম্পল একটা ব্যাংকের চেয়ারম্যান প্রায় ষাট পার্সেন্ট টাকা সব নিয়ে চলে গেছে আরেকটাতে প্রায় পঞ্চাশ

সেই এডিশনাল টাকাটা আগে আলাদা আগেও যে খুব বেশি যোগ হতো তা না অতএব তখন থেকে কিন্তু রিজার্ভ আর বাড়েই নাই রিজার্ভটা মেইনলি বেড়েছে আমাদের দেশে রেমিটেন্স আর এক্সপোর্ট এই দুটো যেটা আমরা দেখি সে করে যেটা কারেন্ট কারেন্ট অ্যাকাউন্ট বেড়ে সেখানে বেড়েছে আর ইনভেস্টমেন্ট যেটা ব্যালেন্স অফ পেমেন্ট ফিনান্সিয়াল অ্যাকাউন্ট সেটা কিন্তু নেগেটিভ ছিল সব বেশিরভাগ অতএব ইনভেস্টমেন্ট হয় নাই এই টাকাটা যারা বাইরে এবং এই টাকাটা তো ফাইন্যান্সিয়ালি সেটা আসে না মেন স্ট্রিমে এটা আপনার এটাকে আমরা বলি যে ইকোনমি চলছে ব্যবসা বাণিজ্য কিন্তু যেটা আমরা বলি কালো ব্ল্যাক ইকোনমি ওখানে চলছে এখন এই টাকাটা তো ব্ল্যাক ইকোনমিটা বন্ধ হয়েছে এবং সেই টাকাটা তো আমরা ট্রেস করা ডিফিকাল্ট হচ্ছে কোথায় চলে গেছে টাকাটা এই জন্য আপনি দেখবেন ব্যবসা বাণিজ্যের কিন্তু অন্তর্গতি আসছে শুধু ব্যাংকের টাকা দিয়ে তো ঋণ দিয়ে তো ওই ব্যবসা বাণিজ্য চলতো না চলতো বেশিরভাগ ওদের ব্ল্যাক ইকোনমি ওই টাকাটা দিয়ে অনেক ব্যবসা বাণিজ্য চলতো ওকে এটা কি আসলে প্রকারান্তরে আওয়ামী লীগ যে অর্থনীতিটাকে ঠিক পথে রেখেছিল যদি আমি জাতীয় বা বেষ্টিক অর্থনীতির কথা বলি এইটা প্রমাণ করে কিনা এইটা আমি বলি শুধু আওয়ামী লীগ এটা ধারাবাহিক রাখবে আমি সবসময় বলি যে তেপ্পান্ন বছরে কিন্তু বাংলাদেশের অনেক চড়াই উত্তরাই পেরিয়ে কিন্তু মোটামুটি কিন্তু একটা সন্তোষজনক উন্নতি হয়েছে এটা অস্বীকার করার উপায় নেই কিন্তু একটা পার্টিকুলার সরকারের জন্য না এটা ধারাবায়িক ভাবে এবং দোষটা অনেক সময় আসছে 15 বছরের জন্য আমরা যেটা আরো যেটা আমরা বলি কাউন্টার ফ্যাকচুয়াল আর্গুমেন্ট যে ওরা যদি 15 বছর এসে একটু বেটার আর পারফর্ম করত করাপশন না হতো সদজনপ্রিয়তা না হতো বাংলাদেশ এতদিনে কিন্তু মিডল ইনকামে গিয়ে আবাং বড় অ্যাপার্টমেন্ট ইনকামের দিকে যেতে পারতো সেটা হয় নাই অতএব আমরা দেখেছি যে মাইক্রো ইস্যুতে যেটা আপনি যেমন তিনটা ইন্ডেক্স পার ক্যাপিটাল ইনকাম বেড়েছে অফকোর্স ইকোনমিক সাইজ বেড়েছে ব্যবসা বাণিজ্য বেড়েছে এক্সপোর্ট বেড়েছে এস খাতে বেড়েছে তাই না আর কৃষি তো আমাদের মোটামুটি ধারাবাহিকভাবে ভালো করছে শুধু বন্যা মানে এসে ছাড়া আর আপনার আপনার যেটা হিউম্যান রিসোর্সটা একটু আমাদের গ্যাপ আছে একটু বান্না তো কিছুটা আছে অতএব তিনটা যদি আপনি কম্পেয়ার করেন ইয়ে যারা সেটা এটা যেটা ওটা দেখেছে বাংলাদেশ অন্য দেশের তুলনায় ধারাবাহিক রূপে কিন্তু যাচ্ছে মাঝে মাঝে ইনফ্লেশন বাড়ছে এখন এইবার বাড়ছে কিন্তু কমে বা জিডিপি কমে যাচ্ছে বা ব্যবসা বাণিজ্যের পরিধি কমে যাচ্ছে সেটা না স্লোথ হচ্ছে অথবা সেই দিকে বলবো ডেফিনেটলি আমাদের ম্যাক্রো ইকোনমিক যেটাই সেটা আছে সেটা মোটামুটি সে পর্যায়ে ছিল কিন্তু আর্থিক দিতে টাকা পয়সা চুরি গিয়ে এটা আমি যেটা সবসময় খাদের কিনারে চলে আসছিলাম যা আমরা ওটাকে স্টপ করেছি অর্থাৎ এই দিক দিয়ে আপনি বলতে পারেন ইনডিরেক্টলি ওভার দ্য ইয়ার যেগুলো করেছে সেগুলো মোটামুটি কিন্তু আমাদের একবারে ধ্বংসের মধ্যে নিয়ে জানে কিন্তু আমাদেরকে অনেক ডিফিকাল্ট সিচুয়েশন নিয়েছে যেটা আমাদের বাংলাদেশ কিন্তু আরো বিশেষ করে ম্যাক্রো ইকোনমিক সেক্টরে বা ওভারঅল এর সাথে মোটা দাগে ডেভেলপমেন্ট হয়েছে ডেভেলপের ফলটা কিন্তু ফ্রুটস থাকলে সাধারণ মানুষ পায়নি এটি সবচেয়ে বড় এই বৈষম্যের জায়গায় যেটা হয়েছে আপনি যে রিলেটিভলি গডি তাদের তো সেরকম ভাবে তাদের আয় বাড়েনি মুসলিমেও কিছু লোকে আর রিজিওনাল ডিসপ্যারিটি আছে আমরা এই মানে স্বাভাবিকভাবে একটা সোজা প্রশ্ন করলে গরিব মানুষ কি এই আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে তুলনামূলকভাবে ভালো বেশি আছে এটা আমি বুঝি হ্যাঁ এর খারাপ নাই কিন্তু আসলে খারাপ নাই মানে আমি বলছি যে তারা দেশের যে ছিল বড় তারা একটু ইসে পাচ্ছে তাদেরকে আমরা বলছি যে তোমরা ভবিষ্যতে তোমাদের তোমার স্কোপটা উন্নয়নের ফটটা তোমাদেরকে আরো বেশি পৌঁছাবে এই জন্যই কিন্তু আমরা চেষ্টা করছি তাদের সোশ্যাল সেক্টর তাদের জীবিকাটার উপর শুধু পার ক্যাপিটাল ইনকাম শুধু জীবিকা না এবং কোয়ালিটি অফ লাইফ এটাকে বাড়াবার জন্য এটা কিন্তু আমরা সচেষ্ট হচ্ছি বিভিন্ন জায়গায়